আমার আল্লাহ কোরআনে বলেছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি পৃথিবীর মধ্যে যাবতীয় যা কিছু পাঠিয়েছি সব কিছু জোড়া জোড়া, আসমান পাঠিয়েছি তো জমিন পাঠিয়েছে, নারী পাঠিয়েছে তো কোরআন পাঠিয়েছে। আমি আল্লাহ আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি পৃথিবীর মধ্যে জোড়া জোড়া আমি পাঠিয়েছি, যা কিছু আমি পাঠিয়েছি। বান্দারে, আজকে দুনিয়ার মধ্যে আমি পুরুষ আছি তো আমার জন্য আল্লাহ একটা নারীও পয়দা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, হাবিব গো, আজকে ফাতেমার বিবাহ জান্নাতে আলীর সঙ্গে আমি পড়ায়া দিয়েছি। আমার নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আজকে আমার আল্লাহ আলীর বিবাহ আমার ফাতেমার সঙ্গে পড়া দিয়েছে। তবে জগতের মধ্যে আমি তো প্রচার করেছি জামাই খোঁজার জন্য। ও আবু বকর, শোনো শোনো, আমার কন্যার বিবাহের জন্য আমি একটা প্রতিযোগিতা রাখতে চাই। এই প্রতিযোগিতাতে আলীও প্রথম হয়ে যাবে আর আমার কথাটাও জারি রয়ে যাবে। বলে প্রতিযোগিতা কি? বলে প্রতিযোগিতা হইল মসজিদে নববীর মধ্যে যারা কোরআনের এক খতমের সওয়াব হাসিল করবে, আমি নবীজি তার সঙ্গে আমার ফাতেমার বিবাহ দিয়ে দেব। এলান করে দিলেন সারা মক্কা নগরে, মদিনা মদিনা শহরে, সারা আরবের মধ্যে এলান হয়ে গেল। সবাই যেন পরের দিন এসে সকালে পড়তে আরম্ভ করেছে। আর আবু বকরকে ডাক দিয়ে বলে, আমার নবী, ও আবু বকর শোনো, আলী আছে কিনা দেখো। এবার যখন দেখছে আলী নাই, আলী নাই, আমার নবীজিকে ডাক দিয়ে বলে, হুজুর গো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। আমার নবীজি বলে, আলী কোথায় আছে দেখো, কারণ আলী না আসলে এই প্রতিযোগিতার তো কোনো মানে হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার খোঁজাখুঁজি আরম্ভ করে দিলেন। এবার কিছু দূর যাওয়ার পরে দেখছে যেন আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ধুলো বালির উপরে যেন শুয়ে আছে গো। আর আমার আবু বকর যায় বলে, ও আলী শোনো, আজকে তোমার জন্য আমার নবীজি প্রতিযোগিতা রেখেছে, একটা কোরআনের খতমের সওয়াবের যে হাসিল করতে পারবে আমার নবী ফাতেমার বিবাহ তার সঙ্গে দিবে। আলী বলতে আবু বকর, আজকে নবীকে আমার সঙ্গে ফাতেমার বিবাহ দিবে। আবু বকর বলে, ও আলী, আজকে আমার নবী তো বিয়ে দিবে রে, আমার আল্লাহ জান্নাতের মধ্যে তোমাদের দুজনে বিবাহ আমার আল্লাহ পড়ায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী বলতেছে তবে তো এই প্রতিযোগিতা আমার জন্য সীমিত সময়ের ব্যাপার। বলে সীমিত সময়ের ব্যাপার মানে? বলে আমি কোরআন খুললাম না, খতমের সব পেয়ে গেলাম। আবু বকর চিন্তা করে, হায় রে, এক পারা কোরআন পড়তে মিনিমাম আধ ঘন্টা লাগে, এক পারা পড়তে যদি হাফেজ হয় তো পনেরো মিনিট, যদি দ্রুত হাফেজ হয়, যদি খুব ফার্স্ট ক্লাস হাফেজ হয়, না হলে দশ মিনিট থেকে নয় মিনিট লেগে যায়। আর কয়েক মিনিটের মধ্যে তুমি কোরআন খতমের সব পেয়ে যাবে, এটা কি করে সম্ভব? আলী বলতেছে আমার দ্বারা সম্ভব। বললে তোমার দ্বারা যদি সম্ভব হয় যাও যাও যাও, কোরআন খতমের সব লইয়া আমার নবীজির সম্মুখে দাঁড়ায়া যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আসলেন, বাড়িতে আসার পরে গোসল করলেন, গোসল করার পরে ওযু বানাইলেন, ওযু বানানোর পরে আবার হযরত আলী মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। বাবাজি ভাইরা, আজকে বর্তমানে আমরা যারা নামাজ পড়ি বাবজি, আমরা সঠিকভাবে গোসল করতে জানি না, ওযু করতে জানি না, সঠিকভাবে গোসলও জানি না, ওযুও জানি না। গোসল যদি না হয় ওযু হবে না, আর ওযু যদি না হয় তো নামাজ হবে না। এই দেখেন গোসল সম্পর্কে ওযু সম্পর্কে ইমাম সাহেবের কাছে যায় না, কথা কি বুঝলেন? ইমাম সাহেব যদি বলে যে হ্যাঁ গো চাচা, আপনি যে মসজিদে আজানটা দিচ্ছেন ভোর রাতে আসসালাতু খায়রুল মিনান নাম, আচ্ছা খায়রুলকে ডাকছেন কেন? আসলে তো তা হবে না, আসসালাতু খায়রুল মিনান নাউম হবে, তো ওইটা পড়েন। তো বলছে মৌলভী সাহেব আপনার তো আসা চার বছর হইলো আর আমি বারো বছর থেকে আজান দিই, আপনার চাইতে কম জানি নাকি? যে আপনার চাইতে কম, আপনি তো আসলেন। ও সারা বছর তাজবিদ পড়ে পড়ে এখনো পর্যন্ত কেরাতে ঠিক করতে পারলো না, আর এই বারো বছর আজান দিয়ে নাকি কেরাত একেবারে পুরোপুরি সহি করে পুরোপুরি সহি করে লেগেছে। এই জন্য আমার রাসূল বলেছেন আজান যারা দুনিয়ার মধ্যে দিবে তাদেরকে বলা হয় মুয়াজ্জিন, আর কিয়ামতের দিন তাদের মাথাটা উঁচু করে দেওয়া হবে যারা দুনিয়ায় আজান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উঁচু করে দেওয়া হবে দুনিয়া আজান, তো আজানটা তো সঠিকভাবে দিতে হবে, শুদ্ধভাবে দিতে হবে, নাকি বলেন? আজান দিচ্ছে এমন ভাবে যে মনে হচ্ছে যে ওর জটা দাঁত ছিল একটাও নাই। হাইয়া আলা সালাহ বলার জায়গাতে হাইয়া আলা সালাহ বলছে। যে হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। এখন কিছু যুবক বিয়েতে যাচ্ছে, বলছে বিয়ে করতে, তো মৌলভী সাহেব কলমা পড়ে যে লা ইলাহা ইল্লাল্লাহ, তো বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তো বলছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এবার মৌলভী সাহেব বলছে আবার বলো, ঘুরিয়ে বলো, আবার বলো। তো মোড়ল বলছে মৌলভী সাহেব আপনি কি পাগল হয়েছে? এই যুবক ছেলে ঠিকভাবে বলতে পারছে না, তো অতবার বলার কি দরকার, ছাড়েন।
বলছে না, বলছে না, কিন্তু তার জন্য সঠিকভাবে কলেমাটা প্রযোজ্য না প্রযোজ্য নয়। এখন মৌলবীকে পাগলা বানিয়ে দিয়েছে, কথা বুঝলেন? ওরাই পাগল। বাপজি ভাইরা, আমাদের বুঝতে হবে। এখন আমাদের যুবকদের যদি জিজ্ঞাসা করে ভাই কলেমা কয়বার পড়েছিস, তো বলবে দুইবার পড়েছি, মনে আছে। কখন কখন বলছে, এক হচ্ছে খাতনার সময় মানে মুসলমানের সময়, আর এক হচ্ছে বিয়ের সময়। তাছাড়া কলমা পড়ে না। যদি কলমা বলতো অনেকে আছে বলতে পারবে না। অনেকে জিজ্ঞাসা করেন তো জোহরের নামাজ কোনটাকে বলে, বলতে পারবে না। আসরের আজান কখন হয় বলেন, বলতে পারবে না। এরা মুসলমান আছে না নাই? আছে। বাবজি ভাইরা, ওরাই আবার দাবি করে যে আমরা মুসলমান। এই জন্য আমি প্রথমে বলেছি মুসলমান কয়েক প্রকারের আছে। জালসা শোনা মুসলমান আছে, মুমিন আছে, মুত্তাকিন আছে, সালিন আছে, মেলা ঘোরা মুসলমান আছে, তারপরে কলমা না জানা মুসলমান আছে, কলমা জানা মুসলমান আছে, কোরআন না জানা মুসলমান আছে, কোরআন জানা মুসলমান আছে, নবীকে মহব্বত করনে ওয়ালা মুসলমান আছে, না জানা মুসলমান আছে। এরকম আছে না নাই? যে আছে। বাবজি ভাইরা, তাই আমাদের সঠিকভাবে কাজ করতে হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আজানটা যারা যিনারা মুয়াজ্জিন, ইনাদের জন্য আমার নবীজি অফার দিয়েছেন যে ইনাদের আজান দেওয়ার জন্য কোনো গুনাহ হবে না, নেকি নেকি শুধু কারোর দায়িত্ব নিতে হবে না, কিন্তু আজানটা ইমামের কাছ থেকে শিখে নেবেন, প্রসিদ্ধ আজানটা, তবে কিয়ামতের দিন আপনার মাথাটা উঁচু হবে। আজানটা হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আজান পুরো দেওয়া যাবে না, কারণ কারণ বারোটা পার হয়ে যায়। কি বলেন, কিছু বয়স্ক মানুষ যারা ঘুমাচ্ছে তারা ভাববে যে ফজর আজান হয়ে নামাজটা পড়ে নি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন, নামাজ পড়াও জানতে হয়, না জানলে অসুবিধা হয়ে যায়, হয় না? নতুন জামাই বিবাহ হয়েছে, শ্বশুর বাড়ি গেছে, এখন শাশুড়ি বলছে হ্যাঁ গো জামাই নামাজটা পড়ে আসো কেন জুম্মার দিন? তো জুম্মার দিন নামাজটা পড়ে আসে। তো ও এখন বলছে যে নামাজ তো জীবনে পড়িনি, কেমন করে নামাজ পড়তে হয় তাও জানি না। তো বলছে খেপা কথা, নামাজ পড়তে জানতে হয়, মসজিদে যাবা দেখবা যে যেমন করে নামাজ পড়ছে দেখে দেখে পড়ে নিবে। তো এরকম দেখা মুসল্লি আছে না নাই? আল্লাহু আকবার, দাঁড়িয়ে গেল, তাকাচ্ছে, সুবহানাল্লাহ। ওকে যদি বলে যে হ্যাঁ হ্যাঁ লাইন কটা ছিল, মানে কাতার কটা ছিল, বলে ও জানে না, ফ্যান কটা, বলে ষোলোটা ছিল।
মানে সব বাদে ফ্যান বেঁধেছে, কথা বুঝলেন না? হায় হায় হায়। তো বাবজি ভাইরা এরকম দেখা মুসল্লি আছে, এ জামাই যায় কিন্তু চিন্তা করছে যে কোন দিকে দাঁড়াবো, তাই তো সবাই তো নামাজ পড়ছে, তো ইমামের পেছনে দাঁড়াচ্ছে। এবার খুতবা হয়েছে, খুতবা হওয়ার পরে ইমাম সাহেব নামাজে দাঁড়াচ্ছে, সূরা ফাতিহা পড়েছে, তারপরে সূরা মিলাচ্ছে, দিয়ে যখন রুকু সেজদা গেছে, জামাইয়ের রুকু সেজদা গেছে, আর জামাইয়ের নতুন লুঙ্গি এবার পেছন দিকে বাইরে গেছে, যেমনই বাইরে যাওয়া পেছনের মুসল্লির মাথায় বাইরে লুঙ্গিটা উঠে গেছে, আর যেমন লুঙ্গিটা উঠে যাও ও ভাবছে নামাজের মধ্যে মনে এগুলা আছে। পরের রেখাতে একবারে প্লেস করে ইমাম সাহেবের লুঙ্গিতে মাথা ঢুকিয়ে ওই ইমাম সাহেবের লুঙ্গি তুলে দিয়েছে। ইমাম সাহেব যায় পাগলা কথা কথা, ও ঘুরিয়ে যায় পাগলা কথা কথা, মানে ও ভাবছে ইয়াও মনে হয় নামাজের মধ্যে আছে। আচ্ছা বলেন বাপজি, তো ওর ওইখানে মান ইজ্জত থাকলো? এই কাহিনী ঘটনা যে ঘটলো তখন জানলো যে কার জামাই বাড়ি কোথায়, তার বাপের নাম কি, তার গ্রামের নাম কি, তার গায়ের নাম কি, জানলো না? জানলো না? জানলো। তো মান ইজ্জত তার বাপেরও গেল, শ্বশুরও গেল, তারও গেল। তো এই জন্য ছেলেপিলেকে মাদ্রাসায় পাঠাবেন, নামাজ শিখাবেন, রোজা শিখাবেন, কমসে কম কোরআনটা শিখাবেন। রাসূল বলেছেন দুনিয়ার মধ্যে ওই বাপ সবচাইতে ভাগ্যবান বেশি যার জানাজা নিজের সন্তান পড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, দুয়ার মধ্যে ভাগ আছে না নাই? হাই কোয়ালিটি লো কোয়ালিটি আছে না নাই? যে উচ্চ এবং নরমাল দোয়া আছে। বলেন কেমন করে? আপনার যখন আপনি যখন মারা যাবেন তখন একজন আলেম যখন জানাজা পড়াইবে তখন নরমাল জানাজা পড়ায়, কারণ আপনি যে তার আব্বা বা তার আত্মীয় তার কেউ এইরকম যে একটা আবেগ, এই আবেগটা তার মধ্যে থাকবে। তাই বলে যে দোয়া পড়বে না তা নয়, কিন্তু আবেগটা থাকবে না। দশ মিনিটে জানাজা পড়িয়ে দিবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর যখন আপনার ছেলে জানাজা পড়াবে ওই দশ মিনিটের জানাজা আধ ঘন্টা লাগবে, কারণ বাপের যে আবেগ ওই সন্তানের বুকে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানের বুকে থাকবে। এই জন্য সন্তানকে আলেম বানাতে হবে না, সন্তানকে কোরআন শিক্ষা দেন, নামাজ শিক্ষা দেন, নামাজ পড়বে, কোরআন পড়বে, জানাজা পড়া জানবে, এই শিক্ষাটা দিবেন যাতে আপনার জানাজা আপনার সন্তান পড়াতে পারে। জোরে বলেন আমিন। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাপজি ভাইরা, তো কথা হইল এটাই যে আজকে আমাদের ওযু এবং গোসল আমাদের হয় না। আমাদের মা বোনেরা তো গোসল করে, ওযু করে, দেখেন নখ পালিশ, ঠোঁট পালিশ, তারপরে টিপ, তারপরে আলতা, তারপরে মাস্কারা আস্কারা চোখে লাগিয়ে আছে, ও বাস বুঝলেন গোসল করে উজু কুজু বানিয়ে কোরআন শরীফ পড়তে লাগলেন। আচ্ছা যদি নখ পালিশ নখে থাকে উজু হবে? আলেম আছে জিজ্ঞাসা করে, হবে না। নখ পালিশ উঠাইতে হবে, হ্যাঁ আপনার ঠোঁট পালিশ উঠাইতে হবে, তারপরে আপনার আলতা উঠাইতে হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া। এখন ঘটনা হইলো যে তাহলে কি নারীরা এই আলতা, ঠোঁট পালিশ, নখ পালিশ পড়তে পাবে না? আমি বলবো পড়তে পাবে, কিন্তু শুধুমাত্র স্বামীর কাছে, স্বামীর কাছে, স্বামীর কাছে, অন্য কোনো পরপুরুষের কাছে নয়। অন্য কোনো পরপুরুষের কাছে, পরপুরুষের জন্য বা পরপুরুষকে দেখানোর জন্য সাজা হলো একজন স্ত্রীর জন্য, একজন নারীর জন্য বেগানা পুরুষের জন্য সাজা হারাম।
আর আমাদের নারীরা তো এখন এই করে, যখন বাজারে যায়, হাটে যায়, হ্যাঁ যখন আপনার নগরে যায়, তখন সাজা গুজা লিপস্টিক দিয়ে কত সুন্দর পোশাক পরে তারপর বাইর হয়ে যায়। আর স্বামী যখন বাড়িতে থাকে তখন আপনার গালে কালি দিয়ে রান্না বান্না কইরা কত পাগলের মতো সামনাসামনি ঘুরে ঘুরে, নাকি বলেন? স্বামীর কাছে আপনাকে সাজতে বলা হয়েছে, বাজার যাওয়ার সময় সাজতে বলা হয়নি। বাপজি ভাইরা, আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল বানানিয়া মসজিদে চলে গেলেন। মসজিদে যাওয়ার পরে আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনটা খুলেছেন আর বন্ধ করে দিয়েছেন। এবার অন্যান্য সাহাবীরা বলে, আলী তোমার কি মাথা খারাপ হয়ে গেছে রে? আমরা এতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করি, আমরা এখনো খতম সব সব খতমের সব হাসিল করতে পারলাম না, আর তুমি আসার পরে কোরআনটা বন্ধ করে দিলে এটা কেমন করে হয়? আমার আলী বলছে, শোনো রে, মাথা আমার পাগল হয় না, আজকে মাথা তোমাদের পাগল হয়ে গেছে। আমার নবীর কাছে খবরটা গেল, আমার নবী আসলে, আসার পরে আলীকে ডাক দেয়, বলে আলী তোমার খতম কি হয়ে গেছে? আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হ্যাঁ। বলে কেমন করে? বলে হুজুর গো, আপনি একদিন বক্তব্যের মধ্যে বলতেছিলেন তিনবার সূরা ইখলাস যে পড়বে একটা খতমের সওয়াবের হাসিল, একটা খতম খতমের সওয়াব সে পাইবে। হুজুর গো, এই জন্য আমি তিনবার সূরা ইখলাস পড়েছি আর কোরআনটাকে বন্ধ করে দিয়েছি। হুজুর গো, আমি এই তিনবার সূরা ইখলাস পড়ে নিয়েছি। আমার নবীজি বলে, আলী, এই জন্য আমি বলেছি রে, আমি হলাম ইলমের ঘর, তুমি হলে ইলমের দরওয়াজা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আলী শোনো, আজকে তুমি একটা খতমের সওয়াব হাসিল করে নিয়েছো। এবার সাহাবীদের ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আর তোমাদের কোরআন তেলাওয়াত করতে হবে না, কারণ পুরো কোরআনের খতমের সওয়াব আলী হাসিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি নাম তোমার? এই দেখেন শাহাবুল হোসেন দাদা দাদির নামে এগারোশো টাকা দান করেছেন, আল্লাহ যেন দানকে কবুল করেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আমার আলী কোরআনের খতমের সব পেয়ে গেছে, অতএব তোমাদেরকে আর কোরআন তেলাওয়াত করতে হবে না। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমারে প্রাণে সে সুর বাজে, রসুল শুয়ে আছে যেই মাটিতে, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদ
সাইয়্যিদিনা
সাফিয়ানা হাবিবিনা
মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, আমার মায়েরা শোনালে আজকে রাতের বেলা কান ভইরা গো, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে এবার আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হবে। আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা, আজকে আলী পাশ করে গেছে, আজকে আলীর সঙ্গে বিবাহ হবে। আমার নবীজি ডাক দিয়ে বলে, আলী, ও আলী শোনো, আজকে তুমি যে বিবাহ করবা আমার কন্যা ফাতেমাকে, আজকে মোহরানা আদায় করার জন্য তোমার কাছে কি কোনো রূপা আছে, কোনো পয়সা আছে, কোনো টাকা আছে, কোনো মোহর আছে? আলী বলে, হুজুর গো, আজকে টাকা মোহর টাকা তো দূরের কথা, আজকে আমি এক বেলা খাবো, এই খাবার খাওয়ার মতো পয়সা আমার কাছে নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, আজকে যদি মোহরানার টাকা না থাকে তোমার বিবাহ হবে না আলী রে। তবে শোনো, তোমার বাড়িতে বিক্রয় করার মতো কিছুই নাই। আলী বলে, হুজুর গো, আমার বাড়িতে একটা ঘোড়া আছে, আর একটা তলোয়ার আছে, আর একটা আপনার ঢাল আছে, আর একটা লোটা আছে। আমার নবীজি বলে, আলী, ঘোড়া বিক্রয় করলে হবে না, ওই ঘোড়ায় যুদ্ধ করতে হবে। তলোয়ার বিক্রি করলে হবে না, ওই তলোয়ারটা তোমার জীবন রক্ষা করবে। আর ওই তোমার ওই যেন লোটা বিক্রি করলে হবে না, লোটাটাই তুমি পানি পান করবে, উজু করবে। আর ওই ঢালখানা তুমি বিক্রয় করে দাও, ওই ঢালখানা যদিও না থাকে কিছুদিন কাজ হয়ে যাবে। ওই ঢালটা বিক্রয় করে ওই টাকাটা নিয়ে এসে আমার কন্যার মোহরানা আদায় করে নাও। আহারে বাবা রে ভাইরা, মোহরানার প্রতি আমার নবীজি কত গুরুত্ব দিয়েছে দেখেন। আর আজকে আমরা যখন আমাদের ছেলেদের বিবাহ দিই, আজকে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা পণ নিলি, যেটা হারাম সেটার প্রতি গুরুত্ব আমাদের বেশি, আর যেটা হারাম, যেটা হালাল, যেটা মোহরানা, ওটা এক হাজার এক টাকা করি। এখন বিয়ে দিতে গেছে ছেলের, যাওয়ার পরে বুঝলেন হ্যাঁ এবার দিন দিন ধ্যান হয়ে গেল, বলে কি দিবেন বিহাই মশাই? বলে এক কাজ করেন, আমার ছেলে তো চাকরি বাকরি করে বা আমার ছেলে তো কাজকর্ম করে, তো এখন বাইকের দরকার, এখন বাইক দিন দেড় লাখ টাকা দেয়। হ্যাঁ তারপরে আপনার মেয়ের কাছে থাকবে, এখন মালা, এখন কানের, এখন চুড়ি দিয়ে এদিক ওদিক করে চার লাখ টাকা হয়ে গেল। এবার বলছে তাহলে বিহাই সাহেব এবার মোহরানাটা করেন। মোহরানার কত করবো, এক হাজার এক টাকা করেন। যে মানে এই মোহরানাটা আমাদের হালাল, আরে হালালটাকে আমরা এক হাজার, আর যেটা আমাদের হারাম ওটা আমরা চার লাখ টাকা করি। তা আমরা মুসলমান কোন জায়গায় আছি জানেন? আর আমরাই বলি নবীজির সুন্নাত আদায় করলাম, মানে নিকাহ সুন্নাত, বিবাহ হচ্ছে নবীর সুন্নাত। তা আমরা আবার বলি যে বিবাহ দিলাম ছেলের, মানে নবীর সুন্নাত আদায় করলাম। আচ্ছা, নবী যখন বিবাহ করেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, তখনকার আমলে কোন রাবি বলেছেন বারোটা উট দিয়েছে, কোন রাবি বলেছেন সত্তরটা উট দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহরানা তখনকার আমলে। এখন যদি বারোটা উট দেওয়া হয় কত টাকা হবে বলেন? কত টাকা হবে? বারোটা সত্তরটা ছাড়েন, বারোটা উট ধরেন কত হবে? আর আজকে আমরা আমাদের মায়েদের অনেকে তো এক হাজার এক টাকা দিব বলে এখন পর্যন্ত দিই, যে এখন পর্যন্ত দিইনি। খবরদার, মায়েদের যদি মোহরানা আদায় না করেন কিয়ামতে কিন্তু ধরা খাওয়া যাবে। ওই মা কিন্তু কিয়ামতে আপনার কাছে মোহরানা চাইবে। অতএব চিন্তা থাকতে দিয়ে দিবেন, আর যদি দিতে না পারেন তো ওই মায়ের কাছে বলবেন যে আমি দিতে পারলাম না রে, অতএব আমি তোর স্বামী, অতএব আমাকে তুই সুনজরে দেখিস। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর কাছে বলতে তো অসুবিধা নাই না? অসুবিধা আছে? অসুবিধা নাই। যদি মহব্বত যদি না থাকে তো অসুবিধা আছে নাকি বলে? আর মহব্বত থাকলে অসুবিধা নাই। তো বাপজি ভাইরা, আমাদের জন্য যেটা প্রযোজ্য সেটা আমরা করি না, আর যেটা অপ্রযোজ্য সেটার দিকে আমাদের খুব চাহিদা, নাকি বলে? হ্যাঁ, সুন্নাত আদায় কিভাবে হয়? আজকে যখন আমরা বিয়ে করতে যাই তখন আমাদের গান বাজনা না হলে বিয়ে হয় না, মদ্যপান না করলে বিয়ে হয় না, হ্যাঁ তারপরে আমরা বন্ধু বান্ধবকে না ডেকে না ড্যান্স করলে বিয়ে হয় না। তো নবীর সুন্নাত আদায় তুমি করলে, তো নবী কি এগুলো করেছিল? জোরে বলে নাউজুবিল্লাহ। করেছিল? করেনি। তো তুমি করে তুমি বলো কেন সুন্নাত আদায় করলে? আসলে সুন্নাত আদায় নয়, পরম্পরা তুমি করেছো, তোমার বাপ বিয়ে করেছিল তাই তুমি করেছো, তোমার দাদু করেছিল তাই তুমি বিয়ে করেছো, নাকি বলে? হ্যাঁ, আর যদি সুন্নাত বিয়ে হতো তাহলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারতেন না, পারতেন যে পারতেন না। বাবজি ভাইরা, আমরা মুসলমান, আমাদেরকে বোঝার জন্য আল্লাহ তৌফিক ইনায়েত করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবাজি ভাইরা, আমার মায়েরা, এই দেখেন একটু কান দিয়ে শোনেন।
মিনোয়ারা বীরনগরের মুক্তার পাইকর, এই দেখেন এক হাজার টাকা দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। একবার দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঢালটাকে নিয়ে যেন আপনার বাজারের দিকে চলতে আরম্ভ করলেন, বিক্রয় করবে বলে। এবার যখন রাস্তা দিয়ে চলতে থাকে, রাস্তার মাঝে যেন আপনার হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার দাঁড়ায় আছে। এবার ওসমান গনি বলে, আলী, এই ঢালটা নিয়ে তুমি কোথায় যাবা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই রে, ফাতেমার সঙ্গে আজকে আমার বিবাহ, তাই ঢালটা বিক্রয় করতে যাচ্ছে, মোহরানা আদায় করব বলে। এবার আমার হযরত ওসমান গনি বলল, আলী, আজকে ওই ঢালটাকে আমার কাছে বিক্রয় করবা? বলে, কেন বিক্রয় করব না? আজকে বাজারে বিক্রয় করতাম, তোমার কাছে বিক্রয় করলে অসুবিধা কি আছে? তোমার কাছে বিক্রয় করলে অসুবিধা কি আছে? দিয়ে দিব। বলে, দাম কত লিবা? এবার আলী বলছে, তুমি কত দিবা? কারণ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে যদি কিছু কেনা বেচা হয় দাম বলতে লজ্জা লাগে, সেও দাম দিতে লজ্জা করে, হয় না? হয়। যেহেতু সাহাবায়ে কেরাম, ওসমান বলছে, আলী ভাই দাম কত নিবা? আমার আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, তুমি কত দিবা? সঙ্গে সঙ্গে আমার হযরত ওসমান গনি পকেটের মধ্যে হাত ঢুকাইলেন, আর হাত ঢুকায়া যত টাকা ছিল সব টাকাগুলো বাহির করে দিলেন। রাবিরা বর্ণনা করেছেন, ওই টাকাগুলো একটা নয় দুইটা নয়, চারশো দিনার আমার আলীর হাতে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন রাবি বলেছেন চারশো ষাট দিনার দিয়েছে। ও বাবাজি ভাইরা, আলী তো এত টাকা পায় খুশি হয়ে গেলেন। আপনার ঢালটা দিয়ে যেন আপনার চলতে আরম্ভ করেছে। ওসমান গনি ডাক দেয় বলে, আলী দাঁড়ায় যা, দাঁড়ায় যা, আজকে এত তাড়া কিসের আছে রে ভাই? আলী বলতেছে, শোনো, আমার নবীজি আমার জন্য ওয়েট করছে, অপেক্ষা করছে। আজকে যদি আমি সকালে না যাই, আমার নবী যদি কষ্ট পেয়ে যায়, কিয়ামতে আমি জবাব দিতে পারবো না। এই জন্য আমি সকালে সকালে যাইতে চাই। এবার আমার ওসমান গনি বলল, ভাই রে, আল্লাহ যদি তোমাকে টাকা দিত, পয়সা দিত, ধন যদি সম্পদ দিত, তুমি কি আমাকে দাওয়াত দিতে না? আলী বলছে, ভাই আল্লাহ যদি আমাকে টাকা দিত, পয়সা দিত, সম্পদ দিত, আজকে শুধু দাওয়াত করে তোমাকে নয়, সারা আরববাসীকে খাওয়াইয়া দিতাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওসমান গনি বলে, আলী, আজকে যদি আজকে যদি আমি তোমার অনুষ্ঠানে যেতাম, আজকে তোমার বিবাহে যদি আমি যেতাম, আমাকে তো কিছু উপহার দিতে হতো। আলী রে, আজকে ঢালখানা আমি তোমাকে উপহার দিয়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। উপহার দিয়ে দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উপহার নিয়ে যেন আপনার চলে আসতে লাগলেন আমার নবীজির বাড়ির দিকে। এবার আমার নবীজির বাড়ির দিকে আসলে আমার নবীজি বলে, আলী, ঢালখানাকে তুমি বিক্রয় করোনি রে? বলে, ঢালটা আমি বিক্রয় করেছি, কিন্তু ওসমান গনি কিনেছিল। ইয়া রাসূলুল্লাহ, ওই ওসমান গনি আমাকে ঢালটা আবার পুনরায় ফিরিয়ে দিয়েছে, আবার উপহার স্বরূপ দিয়ে দিয়েছে, আবার উপহার স্বরূপ দিয়ে দিয়েছে। এবার বলল, ও আলী, এই জন্য আমার ওসমান গনিকে বলে দিয়েছে, ওসমান, আল্লাহ শুধু তোমার নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে, তোমার গুনার খাতা আল্লাহ বন্ধ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আলীকে বললেন, টাকাগুলো দাও। ওই টাকাগুলো নিলে, আর টাকাগুলো নেওয়ার পরে আমার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু টাকা দিলেন আর বলে দিলেন, আলীর জন্য কিছু জামা আর কিছু খুশবু কিনে নিয়ে আসো, আর কিছু টাকা নিয়ে আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। বাড়িতে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের উত্তর দিলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা একে অপরের দেখা হইলে সালাম দেই, দিজি। এখন হাজী সাহেব বাবা ওই এমন করেছে তো মনে হয়েছে যে আমি বলি বক্তাই মনে হয় চলে এলো যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি তো আরেকটু হলে দাঁড়িয়ে যেতাম যে হ্যাঁ, যে বক্তা চলে এসেছে। হ্যাঁ যাক, হ্যাঁ এই দেখেন আসেন, এই ও টাকা চুপতে বলেন তো, ডিস্টার্ব হচ্ছে, বলে একটা থামো, একটু পরে সুবহানাল্লাহ নারাটারা লাগাই। এই দেখেন তো আমি যেটা বলছিলাম যে আমরা রাস্তাঘাটে চললে আমরা সালাম দিই একে অপরকে, হাজী সাহেব মনে করে মৌলভী সাহেব দিবে, আর মৌলভী সাহেব মনে করে হাজী সাহেব দিবে, নাকি বলে? হ্যাঁ, এই করে সালাম আর কাহরের হয়। বাবজি ভাইরা আমার, এখন তো কিছু যুবক যুবতী প্রাইভেট যাইতে যায় কিছু নতুন কিছু সালাম শিখাচ্ছে, জানেন? হ্যাঁ, যুবক যুবতী যখন সাইকেলে করে প্রাইভেট যাচ্ছে তখন কবরস্থান দেখলে দেন এমনি করছে, মাজার দেখলে দেখেন এমনি করছে, মানে অন্যান্য ধর্মের মানুষের দেখে তো ও করছে। আচ্ছা বলে যে এইরকম কি শরীয়তে কোনো প্রযোজ্য আছে? নাই। যুবক যুবতী তোমাদের বলে আজকে কবরস্থানের পাশে দিয়ে গেলে এমনি করবে না, কারণ এটা হলো ইহুদিদের অভ্যাস, এটা হলো হিন্দুদের অভ্যাস, এটা হলো খ্রিস্টানদের অভ্যাস, এইরকম করা যাবে না। কবরস্থানের পাশে দিয়ে যখন যাবে বলবে আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর, মাজারের পাশে দিয়ে যখন যাবে বলবে আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ। সামনাসামনি যখন কোন মানুষকে দেখতে পাবে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে থেকে সালাম দিবেন তো? বলেন ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাজী সাহেব, মৌলভী সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব দেখা দেখি নাই, যাকে খুশি সালাম দিবেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ, এটাই যদি কাজে লেগে যায় তো জালসা সাকসেস, এটাই যদি কাজে লেগে যায় জালসা সাকসেস। আমার নবীজি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিলেন, আর আমার ফাতেমা সালামের উত্তর দিলেন। আমার নবীজি ফাতেমার বাড়িতে প্রবেশ করলেন, ঘরে প্রবেশ করলেন, করার পরে বললেন ফাতেমা আজকে তোমার বিয়ে ঠিক করেছে রে মা। আমার ফাতেমা পড়লেন আলহামদুলিল্লাহ। এবার বললেন ফাতেমা আজকে যার সঙ্গে তোমার বিবাহ আমি ঠিক করেছি ওই ছেলেটা বড় লোক নয়, ধনী নয়, টাকা পয়সা ওয়ালা নয়, ওই ছেলেটা রাজা নয়, মহারাজা নয়, ওই ছেলেটা হলো রাখাল ছাগল বকরি চড়া আর জীবন যাপন করে। সঙ্গে সঙ্গে আমার ফাতেমা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ওই রকম করে বলবেন না হুজুর, কারণ আমার স্বামী রাখাল হোক আর যেমনই হোক, আমার স্বামী গরিব হোক আর ফকির হোক, আমার স্বামী তো আমারই স্বামী, অতএব আমার স্বামী আমার কাছে।